আজকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমার ডিউটিতে যাওয়াটাই অনেক কষ্টকর হয়ে গেছে। তারপরেও ডিউটিতে যে গেলাম, কারণ ওরা তো মানতেছিল না, বলতেছিল আসতেই হবে। আমি যেহেতু সাইকেল চালিয়ে যাই তাই অনেকটা কষ্ট হয়ে গেছে। তারপরেও সাইকেল থেকে নেমে একটু ভিডিও করে নিলাম, আপনাদের সবাইকে একটু দেখানো উচিত।
অবস্থাটা কি দেখছেন, কি সাজ সাজছি, এই সাজ সাজিয়ে তারপরে ডিউটিতে যাচ্ছি, কারণ প্রচুর বৃষ্টি। তারপর ডিউটিতে যেতে হচ্ছে, কারণ কিছু করার নাই, না গেলে ডিউটি লোকের অভাব নাই, অন্য কাউকে রেখে যাবে, অন্য কাউকে তারা রেখে দিবে। কল করেছিলাম এত বৃষ্টির মধ্যে আসতে হবে কিনা, তারা বলে আসতে হবে, কিছু করার নাই, কাজ ওখানে কাজ বেশি, তো কিছু করার নেই, ঠিক আছে। এটাই বিদেশ, কাজ করে পয়সা কামাই করে পরিবারকে খুশি রাখে, নিজে খুশি থাকতে হয়। পরিবার খুশি থাকলেই নিজে খুশি থাকি, এটাই বিদেশ, এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে। যত ঝড় বৃষ্টি তুফান আসে না, কাজে যেতেই হবে, পার্ট টাইম মিস নেই। না গেলে অন্য কাউকে তারা রাখবে, তোমাকে আর রাখবে না। তখন কাজ করলে পয়সা আসবে, না করলে পয়সা আসবে না। কাজ করুন, পয়সা কামান, পরিবারকে খুশি রাখুন, নিজে খুশি থাকুন। পরিবার খুশি থাকলে নিজে খুশি থাকতে পারবে, এটাই বাস্তব, ঠিক আছে। প্রচুর বৃষ্টি, দেখুন।
তো বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থাতেও ডিউটিতে যেতে হচ্ছে। আসলে একজন দায়িত্ববান ছেলে বা দায়িত্ববান পুরুষের জীবনে এরকমই হয়, নিজের সুখ, নিজের শান্তি সব কিছু ত্যাগ করেই পরিবারকে খুশি খুশি করতে কাজ করে যেতে হয়।
ও প্রচুর বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে কাজে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে। এটাই বিদেশ, এটাই, কিছু করার নেই।
তো বুঝতেই পারতেছেন, হয়তো ক্যামেরাতে তো ভালো করে দেখা যাচ্ছে না কেমন বৃষ্টি হচ্ছে, তবে আমার অবস্থা থেকেই বুঝতে পারতেছেন যে কেমন বৃষ্টি হচ্ছে হবে। অবশ্য আমি যেখানে ডিউটি করি সেখানে কল করে জিজ্ঞেস করেছিলাম কি আসবো কি না, এত বৃষ্টি হচ্ছে। তারা বললো আসতে হবে, না আসলে কাজ করবে কে।